মুসলিম দেশগুলোর বিনিয়োগ পেতে ইসলামী ব্যাংকিং চালু করছে রাশিয়া। ইউক্রেনে হামলা চালানোর পর থেকেই একের পর এক পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জর রাশিয়ার অর্থনীতি। চলমান যুদ্ধে রাশিয়া এ পর্যন্ত এগিয়ে আছে। আবার নানা অর্থনৈতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও তেল বিক্রি করে ক্ষতি অনেকটাই পুষিয়ে নিয়েছে রাশিয়া। তারপরও এত বেশি নিষেধাজ্ঞা নিয়ে বেশ বেকায়দায় আছে দেশটি। এ কারণেই বিনিয়োগ টানতেই ইসলামী ব্যাংকিং বৈধ করে দেওয়ার উদ্যোগ নিয়েছে রাশিয়া। রাশিয়ার দৈনিক কমার্সেন্ট এর বরাত দিয়ে টিআইটি ওয়ার্ল্ড এক প্রতিবেদনে জানিয়েছে, রাশিয়ার কর্তৃপক্ষ নতুন নন ক্রেডিট আর্থিক প্রতিষ্ঠান খোলার অনুমোদন দেওয়ার উদ্যোগ নিয়েছে। এই প্রতিষ্ঠানগুলো ইসলামী ব্যাংকিংয়ে বিশেষায়িত হবে। আর এসব প্রতিষ্ঠানের নিয়ন্ত্রক হবে রাশিয়ার সেন্ট্রাল ব্যাংক। এই উদ্যোগ যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করতে চায় রাশিয়া। সেজন্য ইসলামিক ব্যাংকিং নিয়ন্ত্রণ করার জন্য একটি নতুন আইনের খসড়াও তৈরি করেছে রাশিয়া। ইসলামী ব্যাংকিং খাত ক্রমেই বড় হচ্ছে, তাই ইসলামী ব্যাংকিং পরিচালনায় আইনি পথ খুলে দিলে মুসলিম দেশগুলো থেকে পশ্চিমা বিনিয়োগ আসতে পারে। সেই সাথে দেশে মুসলিমদেরও সেবা দেওয়া যাবে। কমার্সেন্ট জানিয়েছে, নতুন ক্রেডিট ব্যাংকিং প্রতিষ্ঠানগুলো ফাইন্যান্সিং পার্টনারশিপ অর্গানাইজেশন বা এফপিওর হিসেবে কার্যক্রম পরিচালনা করবে। এসব প্রতিষ্ঠান গ্রাহকদের শরিয়াসম্মত পণ্য এবং সেবা দেবে। কমার্সেন্টের প্রতিবেদনে আরও জানানো হয়, এফপিওগুলো রাশিয়ান সেন্ট্রাল ব্যাংকের আওতাধীন থাকবে। সেন্ট্রাল ব্যাংক এ ধরনের সমস্ত কোম্পানির রেজিস্টার রাখবে এবং তাদের কার্যক্রমের তদারকি করবে। আর্থিক বাজার সংক্রান্ত স্টেট ডুমা কমিটির প্রধান আনাতোলি আকসাকভ বলেছেন, নতুন আইনের খসড়াটি চলতি সপ্তাহের শেষের দিকে অনুমোদনের জন্য রাশিয়া পার্লামেন্টের ডুমার নিম্নকক্ষে উঠতে পারে। উল্লেখ্য, ইসলামিক ব্যাংকিং পরিচালিত হয় ধর্মীয় এবং নৈতিক নির্দেশনা অনুসারে। ইসলামী ব্যাংকিংয়ের সুদ দেওয়া নিষিদ্ধ। বিশ্বজুড়ে ইসলামিক ব্যাংকিং খাতে বার্ষিক প্রবৃদ্ধির হার 14%। এ খাতে বাজারের আকার আনুমানিক 1.93 ট্রিলিয়ন ডলার। আর অ-ইসলামিক ব্যাংকিং শিল্পে ইসলামিক ব্যাংকিং খাতের হিসেব 6%। খসড়া আইন অনুসারে এ ধরনের প্রতিষ্ঠানগুলোর ব্যক্তি এবং বৈধ সংস্থার কাছে থেকেই তহবিল সংগ্রহ করতে পারে এবং অংশীদারদের ভিত্তিতে ইসলামী আইনের নিয়ম অনুসারে বিভিন্ন প্রকল্পে বিনিয়োগ করতে পারে। খসড়া আইনের এই প্রতিবেদনে বলা হয়, ব্যাংক অফ রাশিয়া উদ্ভাবনের জন্য প্রস্তুত, তবে প্রথমে সীমিত পরিসরে নতুন সিস্টেমটি পরীক্ষা করতে চায়।
খসড়া আইনে আরও বলা হয়, ইসলামী আইনে সুদের টাকায় ঋণ নেওয়া নিষিদ্ধ। তাই ব্যাংক এবং অন্য কোনো ঋণদাতা প্রতিষ্ঠান তাদের পণ্য দিয়ে এই পরিষেবা দিতে পারবে না। রাশিয়ার ইসলামী ব্যাংকিং চালুর নতুন আইনের খসড়া প্রণেতারা বলেন, পশ্চিমা আর্থিক বাজারগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ফলে উদ্ভূত নতুন পরিস্থিতিতে রাশিয়ার নাগরিক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছে ইসলামী ব্যাংকিংয়ের প্রয়োজনীয়তা বাড়ছে। এছাড়াও ইসলামী ব্যাংকিংয়ের বেশ কিছু নিষেধাজ্ঞা এবং বিধিনিষেধ রয়েছে, যেমন ইসলামী আইনে সুদ এবং সুদের লেনদেন নিষিদ্ধ। এছাড়াও জুয়া, শুকরের মাংস, অ্যালকোহল ইত্যাদি সহ অর্থনীতির নির্দিষ্ট কিছু খাতে অর্থায়ন নিষিদ্ধ ইসলামী আইনে। রাশিয়া ইসলামী ব্যাংক চালু করার সিদ্ধান্ত দীর্ঘদিন ধরেই চলছে। গত বসন্তের সংবাদ মাধ্যমে বলা হয়েছিল, ফাইন্যান্সিয়াল মার্কেট সংক্রান্ত স্টেট ডুমার কমিটি ইসলামী অর্থায়নের উপর একটি ওয়ার্কিং কমিটি গঠন করবে। সংযুক্ত আরব আমিরাত এবং অন্যান্য ইসলামিক দেশগুলো থেকে অর্থ প্রবাহকে উৎসাহিত করার জন্য বিভিন্ন আইনে কিছু সুনির্দিষ্ট সংশোধনীও আনার কথা ছিল। 2014 সালের নভেম্বরের শেষের দিকে রাশিয়ার সেন্ট্রাল ব্যাংকের প্রধান এলভিরা নাবিউলিনা ফেডারেশন কাউন্সিলে তার বক্তৃতায় বলেছিলেন, ব্যাংক অব রাশিয়া ইসলামী ব্যাংকিংয়ের জন্য প্রতিবিধান প্রবর্তনের বিষয়ে সমীক্ষা করছে। পরবর্তীতে ব্যাংক অব রাশিয়া মত দেয় যে ধাপে ধাপে অংশীদারিত্বে অর্থায়নের ব্যবস্থা তৈরি করা সম্ভব। নাবিউলিনা বলেছিলেন, এটি অর্থনীতিতে ঋণ প্রদানের বিকাশ এবং আর্থিক খাতের উন্নয়নের জন্য বড় সুযোগ দেবে। ইসলামী ব্যাংকিং সম্পদের 93% মালিক কাতার, তুরস্ক, ইন্দোনেশিয়া, সৌদি আরব, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত এবং পাকিস্তান। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর বাইরে প্রথম ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা হয় 2004 সালে ব্রিটেনে। প্রিয় দর্শক, রাশিয়ার এই পদক্ষেপ মুসলিম দেশগুলোর সাথে রাশিয়ার সম্পর্ক কতটা শক্তিশালী করবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।